ভাই এটা কি করাইতেছেন আপনি?
এটা তো ভাই জাদুর বাক্স।
তোর কিসের জাদুর বাক্স নিয়ে?
হ্যাঁ ভাই,
আপনার মাথা খারাপ হইছে।
অবশ্যই ভাই জাদুর বাক্স। এই যে দেখেন, এই যে ভাই মন চাইলো নিয়ে চলে যাবো।
আপনার মাথা খারাপ হইছে। তো এটা কি, এটা কি?
এটা ভাই খাট, একটা খাট।
এটা খাট?
জি ভাই খাট।
হ্যাঁ, কই খাটটা দেখান তো একটু দেখি।
এই যে খাট, এটাই তো খাট। দেখবেন আপনি?
এটাই খাট।
দেখতে চান?
হ্যাঁ দেখতেছি আমি, দেখান আপনি দেখি।
এই যে দেখেন ভাই, একেবারে জাদু ভাই, জাদু।
আমি আপনি অবিশ্বাস্য কথা কোন, উল্টা পাল্টা কথা কোন।
আজকে ম্যাজিক দেখাবো, ম্যাজিক দেখাবো ভাই।
আজকে ম্যাজিক দেখাবেন? আচ্ছা ম্যাজিক দেখান তাহলে দেখি আজকে।
এই যে দেখেন, ছিল একটা বক্স, এই যে হয়ে যাচ্ছে একটা কি খাট।
আয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আয়, অবাক কাণ্ড তো ভাই।
এই যে দেখেন ভাই, সেকেন্ডের মধ্যে, মুহূর্তে নড়বে না ভাই।
ভাই এটা লড়ে কে ভাই?
এই যে দেখেন, এটাতে চাকা আছে তো, এই যে চাকার মাধ্যমে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আবার চাকাগুলো লক করে দিলে হ্যাঁ আর নড়বে না ভাই।
হ্যাঁ, আচ্ছা লক হয়ে গেছে কেন? আর লড়বে না ভাই?
এই যে বসেন, ঘুমাবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ঘুমায় দাম তো আপনি ভাঙিয়ে দেবো কত ভাই, ভাঙিয়ে দেবো গা।
না ভাই, ভাঙবে না, ওটা লাফালেও ভাই ভাঙবে না ভাই।
আরে ভাঙবে না ভাই। ভাই এটা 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 সাইজ কয়টা ভাই?
এটা সাইজ হয় ভাই, তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ ভাই। কি কি সাইজ ভাই?
জি ভাই, এটা হচ্ছে, এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে ভাই এটার বড় ভাই, এটার বড় ভাই, আর এটা ছোট ভাই।
এটা কি ভাই? এটার বড় ভাই। আর এটা? আচ্ছা এটা কত ভাই?
এটা হচ্ছে ভাই 2.5 ফিট বাই 6.5 ফিট।
কত ভাই এটা?
এটা হচ্ছে মাত্র 13,500।
আর এটা কত ভাই?
আর এটা ভাই 3 ফিট বাই 6.5 ফিট, এটা মাত্র 16,500।
এটা কত? 16,500। আর এর আর বড় ভাই, ডবল বড় ভাই, 4 ফিটের, 4 ফিট বাই 6.75 ফিট না 6.5 ফিট।
এর চেয়ে বড় হচ্ছে আপনার 4 ফিটের ভাই, 4 ফিট বাই 6.5 ফিট। জি, 6.5 ফিট হয়, 6.75 ফিট হয়।
আচ্ছা এটা কত ভাই?
সেটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র স্টিলের যদি নেন আপনি 21,500 টাকা। জি।
21,500 টাকা। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।